রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতটি জিনিস সবসময় ঘরে রাখো, এর বিনিময়ে সবসময় তোমার ঘরে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আসতে থাকবে। যারা নিজেদের ঘরের মধ্যে সুখ শান্তি, বরকত এবং সমস্ত রকম বিপদ আপদের হাত থেকে রক্ষা পেতে চান তারা ঘরে এসব জিনিস অবশ্যই রাখবেন। এক, খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যেই ঘরে খেজুর উপস্থিত থাকে সেই ঘরে কিয়ামত পর্যন্ত কোনো রকম দারিদ্রতা আসবে না। আবার খেজুর সম্পর্কে এই কথা উল্লেখ রয়েছে, যদি কোনো ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় খেজুর খেয়ে থাকে অথবা কোনো ব্যক্তি যদি সকালবেলা সাতটি খেজুর খেয়ে নেয় তাহলে মৃত্যু পর্যন্ত তার কোনো শারীরিক অসুস্থতা আসবে না এবং মানসিকভাবে সে সুস্থ থাকবে। দুই, মধু। মধু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ব্যাখ্যা করেছেন, সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিসেও রয়েছে মধুর কথা। বলা হয়েছে যে সত্তরের থেকেও বেশি রোগের চিকিৎসায় মধুর রয়েছে ব্যবহার। তৃতীয় যে জিনিসের কথা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন তা হচ্ছে জাইতুনের তেল। জাইতুনের তেলের সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে একটি আয়াত নাজিল করেছেন, সেটি আমরা শুনে থাকি যখন কোরআন তেলাওয়াত করা হয়। ওয়াত্তিন ওয়াজ জাইতুন। জাইতুন পৃথিবীর এমন একটি তেল যেটি একসাথে সকল রোগের উপকার করে, এতে কোনো ক্ষতি নেই। চার, ফলের জুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে ঘরে ফলের জুস থাকে সেই ঘরে অনেক বরকত নেমে আসে। অনেক সময় নানান রকম ফলের জুস দেখে থাকি আমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুরের জুস খেয়ে ঘরের মধ্যে রাখার কথা বলেছেন। পাঁচ হচ্ছে জমজম কূপের পানি। যদি আপনি কোনো সমস্যার মধ্যে পড়ে যান, সেটা হোক শারীরিক কিংবা রুহানি, তখন খাড়া হয়ে দাঁড়িয়ে কেবলার দিকে তাকিয়ে এক গ্লাস জমজমের পানি পান করুন। তারপর কিছুক্ষণের মধ্যে আপনি আল্লাহর কুদরত এবং জমজমের পানির বরকতের প্রভাব আপনি আপনার শরীরের মধ্যে অবশ্যই দেখতে পাবেন। ছয়, কোরআন শরীফ। কোরআন শরীফ এমন একটি কিতাব যার মধ্যে কিয়ামত পর্যন্ত যতগুলো সমস্যা এবং মুসিবত আসবে সেই সবকিছুর সমাধান এবং চিকিৎসা এর মধ্যে রেখে দেওয়া হয়েছে। মানুষের অন্তরের, মানুষের শরীরের সকল চিকিৎসা কোরআনে রয়েছে। ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল কিছুর সমাধান কোরআনে রয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে প্রত্যেক রোগের চিকিৎসা কোরআনের মধ্যে রয়েছে। সেই সাথে যেই ঘরে কোরআন তেলাওয়াত করা হয় সেই ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রকম বিপদের হাত থেকে রক্ষা করবেন। আমিন। সাত, কালোজিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কালোজিরার মধ্যে সমস্ত রোগের চিকিৎসা রয়েছে, শুধুমাত্র মৃত্যু ব্যতীত। তাই ঘরে কালোজিরা রাখেন, চাইলে সাথে অথবা চিবিয়ে কালোজিরা খাওয়ার চেষ্টা করেন।